দীঘা উপকূলে প্রাক বর্ষার আনন্দে মেতেছে পর্যটকরা গাডুযাল টপকে ঢেউ আছড়ে পড়ছে রাস্তায় দীঘা উপকূলে প্রাক বর্ষা শুরু গাড়ওয়াল টপকে রাস্তায় আসছে ঢেউ আনন্দে মেতেছে দীঘায় আগত পর্যটকরা একদিকে আজ যোগা দিবস অন্যদিকে প্রাক বর্ষার শুরুতে দীঘায় প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় দীর্ঘ দহন জ্বালা মিটিয়ে অবশেষে শান্তির বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে উপকূলবর্তী সমুদ্র সৈকত দীঘা মন্দারমণি তাজপুর শঙ্করপুরে গত বৃহস্পতিবার থেকেই শুরু হয়েছে প্রাক বর্ষা শুক্রবার সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি উত্তাল রয়েছে সমুদ্র দীঘায় আগত পর্যটক একদিকে গরম থেকে যেমন স্বস্তি পেয়েছেন সেইভাবে উত্তাল সমুদ্রকে দেখে তারাও খুশি সমুদ্রের খুশি পর্যটকরা আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী প্রবল বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গ দীর্ঘদিন ধরেই গরম দহনে জ্বালা চলছিল অবশেষে সেই গরম থেকে স্বস্তি মিলেছে সমুদ্র উত্তাল থাকার দরুন সমুদ্র স্নানে সকালে বাধা থাকলেও পরবর্তী সময়ে আবহাওয়া উন্নত হলে

আজকে উদয়পুর এগুলো যাবো তারপরে মোহনা আছে চন্দনচন্দ মন্দির দীর্ঘ গরমের পর এমন বৃষ্টি আর খুবই ভালো লাগছে সুন্দর আমি কৃষ্ণনগর থেকে আপনার প্রদীপ চৌধুরী প্রাক বর্ষে বৃষ্টি শুরু হয়েছে দীঘার সমস্ত কেমন দেখছেন হ্যাঁ খুব ভালো লাগছে প্রাকৃতিক সৌন্দর্য এত ঢেউ দেখতে পাচ্ছি তাহলে খুবই ভালো লাগছে আবহাওয়াটা খুব সুন্দর